Everyone, welcome back to my channel. আমরা এখন যাচ্ছি মামার বাড়ি একটু ঘুরতে। দেব বাড়ি যাচ্ছে, ওর সাথে আমরা যাচ্ছি। এই জন্য স্বর্গের সিঁড়ি কত উঁচু। যে মা না কাকি, এই টোপলা টোপলা
দেখেছে এক্ষুনি
কাকা কাকাই কই কাকাই
কাকা, এই কাকা, এই দেখ টোপলা।
ওই দাও দাও
ওয়াচ নজর, একটু হাসি হাসি দে এবার। এই আমাদের বাড়ি যাবি, এসির হাওয়া খাবো। ওয়াহ, মনে আছে সেই এসি?
এটা গরম।
এটা এই বুলেট গরম হয়ে যায় চালালে খুব, ওই জন্যে।
দাঁত দেখি দাও তো, দাঁত দেখি দাও।
দাঁত দেখা কই? উ উ তো মাথা কোথায়? এ চোখ কোথায়?
সব জিজ্ঞাসা করে বলবে। চোখ চোখ,
চোখ চোখ দেখা,
এই যে।
চোখ মেরে দাও, চোখ মেরে দাও।
সব জানে।
হ্যাঁ, কান কই? কান কান কান। ডুডু কই? ডুডু।
কি অসভ্য, ভালো জিনিস না শিখিয়ে এইসব।
সব জানে, সব জানে। তোমার হাত কই, হাত কই? ওই বাবা গো,
পা পা পা। হুম, ডুডু কই?
হুম, বলে একটা মারবো,
ডুডু ডুডু কই?
দুষ্টু। বল পিপিটা খুব।
বদের গা।
এদিকে এদিকে দেখা, এই হিরো হিরো লাল দেখি একটু।
পড়েছে।
আরে বাবা, এই রে বাবা, এটা এটা কে? টোপলা, এটা এটা টোপলা।
বিয়ে বাড়ির ভিডিও করেছো?
ও ওর কাছে
নেবো না, নেবো না। টাটা।
এই কাকা চান করেছে সেইটা।
ডাক কাকাকে, ডাকে কাকা, এই ডাকছে।
এই
কাকা।
যা যা, উই টাটা দিয়ে দাও, টাকা
হ্যাঁ।
টাটা দাও, দাও।
টাটা টোপলা, বাই বাই। না
আপনি যতই অফ সেন্টার থাকুন না কেন, ফ্যান থাকে সব সময় সেন্টার অফ অ্যাট্রাকশন, কারণ ক্রম্পটন ফ্যান্সের বিউটি প্রতিটি সেলফিকে করে পিকচার পারফেক্ট।
তলার দিক হুম দেখা যাচ্ছে না। বাজে এখন এগারোটা, আর আজকে হচ্ছে পরের দিন, অর্থাৎ দু তারিখ দুই মে। ভিডিওটা আমি আজকে কন্টিনিউ করছি, কালকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ মামার বাড়ি থেকে আসার পর সৌরভের শরীরটা বলছিলো অসুস্থ লাগছিলো, এই করতে করতে ও শুয়ে পড়েছিল, তো তারপর আর আমি ভিডিও করিনি। I think এই গরমে রোদে গিয়েছে তো হয়তো লু লেগেছিলো, তো তার জন্য মেবি ওটাকে মনে হয় লু লাগাই বলে, তো তার জন্য কাল পুরো দিনটা ওর খুব খারাপ গেছে। এখন বলছে না ঠিক আছে। আর আর আজকে তো পিসি বাড়ি বউ ভাত, কিন্তু আমরা কেউ যাবো না, এই গরমে আর ভালো লাগছে না। যদিও আজকে একটু দেখছি রোদের তাপটা একটু কম আছে, তবুও ইচ্ছা নেই যাওয়ার। আর কালকে আবার মামার বাড়ি নিমন্ত্রণ আছে দুপুরবেলায়, শ্রাদ্ধের খাওয়া দাওয়া আছে কালকে। আর রাতের বেলা আছে এই পাত্রপাড়াতেই নিমন্ত্রণ বউ ভাতের, মানে সেটাও এক তারিখে বিয়ে ছিল। আবার চার তারিখে একটা বউ ভাত আছে, ওটা আমার বাপের বাড়ির তরফ থেকে হাবড়াতে, আমার একটা জেঠুর ছেলের বিয়ে, অর্থাৎ একটা দাদার। তো সেটাই আবার যাব, কিন্তু তার আগে কালকের প্ল্যান কী হবে জানি না, কারণ এই তো বললো মামার বাড়ি যাবে না, আজকেও বউ ভাতে যাবে না। তিরিশ তারিখে বিয়ে ছিল পিসি বাড়ি, সেটা গেলাম। এক তারিখেও হাবড়ায় বিয়ে ছিল, তারই বউ ভাত চার তারিখে। কিছু কারণের জন্য মানে হল পাইনি, তার জন্য চার তারিখ হচ্ছে তিন তারিখের বদলে। তো কালকে ভেবেছিলাম যাব, কিন্তু তারপর পিসিকে ফোন করে দেখলাম কেউ যায়নি ওরা, তো আমি ভাবলাম আমি আর একা একা যাবো না। তো এই যে এভাবেই চলছে। আর পাত্রপাড়া বিয়ে বাড়িটাও কালকে ছিল বিয়ে, আর তিন তারিখে বউ ভাত, তো সেটারই বউ ভাতে যাবো। একই দিনে দুটো পড়ে গেলে হাবড়ায় যেতে পারতাম না। তো যাই হোক ভালোই হয়েছে, একদিন পিছিয়ে গেছে। এখন ঠাকুরের খাবারটা তুলে নিই, তো চলো। তারপর নিচে যাই, মা দেখছি রান্না বসিয়ে দিয়েছে, কারণ মাছ ভাজার আওয়াজ পাচ্ছি। তো চলো এখন প্রসাদটা তুলে নিই, তুলে নিয়ে নিচে। এই যে বৃহস্পতিবার আজকে, তার জন্য ঠাকুরকে ফুল মালা দিয়েছি সব।
তো ফোন করেছিলাম, বলি দুটো লেজে আনলে হবে।
এখন বাজে সাড়ে নটা, আমাদের aam Panna বানানো হয়ে গেছে। হঠাৎ হুজুগ উঠলো, আমি আর রূপসা মিলে বানিয়েছি। তো রূপসাকে খেতে দিই, আর রূপসা কি বলে দেখি খেতে কেমন হয়েছে, বলবি তো?
হুম।
নে এটা নে, খেয়ে বল কেমন হয়েছে।
তারা খাও, দারুণ।
ও ভালো হয়েছে।